সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই হযরতপুর হাট থেকে আপনাদের কিছু তথ্য জানাবো যে এই হাটটি থেকে আপনারা কত টাকার মধ্যে ছোট সাইজের গরু ক্রয় করতে পারবেন। চলুন আমরা ব্যাপারীর কাছ থেকে জানি যে এই গরুগুলোর দাম। কাকা, এই গরু কার? আপনার?
হ্যাঁ,
কত চান এটা?
এটা 65।
65 চান। বিক্রি হলে কত?
55 হলে বিক্রি করে দেবো।
55 হলে বিক্রি করবেন। এটা কি আপনার নিজের গরু?
আমার নিজের গরু,
কোন জায়গার?
এগুলি মানিকনগরের।
মানিকনগর। দাঁতছে গরু এটা?
না, এটা দাঁতে নাই,
দাঁতে নাই। এরপরে যেটা আছে এটা কি জাতের?
ওইটা নেপালি জাত।
নেপালি জাত। এটাও আপনার নিজের খামারের? দাম চান কত?
ওটা দাম চাইছে 52।
52।
48 হলে বেচুন।
48 হলে বেচবেন না? চলুন আপনাদের আরো কিছু ছোট সাইজের গরু আপনাদের দেখাই। হাটের অন্য পাশে আরো বেশ কিছু অসংখ্য গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, চলুন আমরা এই গরুগুলোর দাম জানি।
এটাও তুলো, এটা তুলো।
কাকা, এটা কার?
আমার হ্যাঁ
আপনার? এটার দাম কত চান?
65।
65।
হ্যাঁ
এটা আপনার নিজের খামারের?
হ্যাঁ
বিক্রি করবেন কত হইলে?
60।
60। আচ্ছা, এগুলা কার? এগুলা কার গরু? আপনার? কোন জায়গার গরুগুলা?
সিঙ্গেল।
সিঙ্গাই। এটা দাঁত নাই তো না? দাম কত চান?
এটা দাম 65।
হ্যাঁ, 65। বিক্রি করবেন কত হইলে?
বলতে পারবেন?
60 হইলে? এরপরে এইগুলো সব আপনার?
হ্যাঁ,
গরু আনছেন কয়টা?
আমি দিলাম 20 টাকা দিন আছে, ওদিকে করে বেশি।
কয়টা বিক্রি করছেন? 10টা।
হ্যাঁ,
এনে সবগুলা যে গরু, এগুলা দাম কত চাইতেছেন? কত? 70,
85 দাম চাই একটা
85-র মধ্যেও।
আছে মনে হয়।
এগুলো বিক্রি করবেন কত হইলে? এগুলা এই যেগুলো আছে
না, 75, 76, 17 আবার 55 আছে।
55 আছে। দেখি 55 কোনটা আছে? এগুলা গরু কোন জায়গার কাকা এগুলা?
এটা কুষ্টের গরু।
কুষ্টিয়ার গরু। আপনার নিজের? কত চান এটা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটার দাম চাই 38।
38। বিক্রি করবেন কত হইলে
কোন কত দিবেন?
আপনি বলেন?
37,000 দাম পড়বো চাচা।
37,000 না? এর পরেরটা
পরেরটা 45,
বিক্রি করবেন কত হইলে?
43,000 টাকা দাম পড়বো।
আর পরের গুলা
দেখেন না,
এই সরো আসেন একটু কাকা আপনি। এই এটা কত?
এটা 42,
42। বিক্রি করবেন কত হইলে?
40।
40 হইলে না? দাঁতে তো নাই।
না, এখানে দাঁতে নাই, ওই এই দুটো দাঁত।
কি জাতগুলা কি আছে এগুলা?
এটা করস দেশাল, এটা করস, ওটা দেশাল, ওটা দেশাল।
আচ্ছা, সবগুলো আপনার নিজের?
হ্যাঁ,
এরপরে এটা কত যেতেছেন? এটা এটা তো ক্রস না?
এটা 42। হ্যাঁ,
আচ্ছা, এরপরে এটা
ওটা 40।
40 না? ঠিক আছে। ভিউয়ার্স চলুন আপনাদের আরো কিছু ষাঁড় গরুর দাম আপনাদের জানানোর চেষ্টা করি। কাকা এই গরু কার? আপনার? দাম কত চান?
550।
550। কোন জায়গার গরু এটা?
মানিকনগর।
মানিকনগর। আপনার নিজের নাকি কেনা?
কিনা
আচ্ছা, বিক্রি করবেন কত হইলে?
এটা বলেন।
আপনি বলেন বিক্রি কত হইলে করবেন?
বিক্রি 50 দেন।
50। কাকা এটা দাম কত?
40,000।
40,000। এটা কোন জায়গার গরু? জয়পাড়া। আপনার নিজের? বিক্রি করবেন কত হইলে?
কোন কত দেবেন?
30। এটা কত? এটা 48। এটা 35 হয় না? ভাই দাম কত এগুলার? দাম কত এটার? এটার এটা 90,000।
90,000।
দুইটা দুইটা। এটা কোন জায়গার গরু? কোন জায়গার গরু? বৈলাকান্দি। বিক্রি করবেন কত হইলে?
হ্যাঁ, 85।
80? 80 হইলে বিক্রি করবেন না?
85।
ভাই গরু কি আপনার?
আমার। হ্যাঁ, জোড়া যাচ্ছে 85।
কত চাইতেছেন জোড়া? জোড়া 85 না? কোন জায়গার গরু এগুলা?
গরু মানিক নগর, সিঙ্গের মানিক নগর।
আচ্ছা, বিক্রি করবেন কত হইলে?
বিক্রি করম 70-72 সময়।
70-72 হইলে।
কাকা গরু কার এটা? আপনার? কত চান? হ্যাঁ, 38। বিক্রি করবেন কত হইলে? 30। সব আপনার? আনছেন কয়টা? কয়টা আনছেন? চারটা। সব কি একই দামের? এটা এটা কত এটা? হ্যাঁ, 42। আর ওইটা দাঁতে নাই না? এই দুইটা যাচ্ছে না? আরে কার গরু কার আপনার? কোন জায়গার গরু এগুলা?
জামালপুরে।
জামালপুরের। আপনার নিজের নাকি কেনা?
কেনা।
কেনা। এটার দাম কত চাইতেছেন? এটার
দাম চাই 65।
65।
জি।
বিক্রি করবেন কত হইলে?
বলা
কিনছেন কত দিয়া?
কিনা দাম বলবো না, ওটা কিনা দাম বলবো না, কাস্টমার আছে।
আচ্ছা, তাহলে বিক্রি করবেন কত হইলে?
62।
62 না?
জি।
আচ্ছা, এরপরে এটা?
ওইটা চাইছি 60।
এগুলো তো দাঁতে নাই না?
না, দাঁতে নাই।
আনছেন কয়টা গরু?
চাচা 12টা নিয়েছিলাম, 4টে বেচছি, 8টা আছে।
চারটা কত করে বেচছেন?
1 লাখ 1 বেচছি, 37 বেচছি, 62 বেচছি।
আচ্ছা আচ্ছা চাচা, এরপরের গরুটা একটু বলেন, এটার দাম কত?
হ্যাঁ,
এটার দাম কত আছে? এটা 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 এটা
এটার দাম চাইছি 65।
65 না?
জি।
এগুলো কি সব একই?
হ্যাঁ,
আর এটার ওজন কেমন হবে?
এটার ওজন 2.5 থেকে 2.75।
2.5 থেকে 2.75 না? তবে সবই একই দামের?
না, কম বেশ আছে, ওইটা কম আছে, এটা কম আছে, ওই সাইডেরটা কম আছে।
আচ্ছা ঠিক আছে। গরু কার কাকা?
গরু আমার
কত করে চান?
গরু চাইতেছি 45।
এই সবগুলা?
হ্যাঁ, এবারে 45।
সবগুলাই 45 করে। কোন জায়গার গরুগুলা?
ধামরাই কালাম।
ধামরাই। এগুলো সব আপনার খামারের?
না না, আমি ব্যবসা
কিনছিলেন? বিক্রি করবেন কত হইলে?
আমরা কিছু কিছু লাভ হলে বিক্রি করা বলে।
আচ্ছা ভিউয়ার্স, এই গরুগুলো আপনারা 40-45-এর মধ্যে আপনারা কিনতে পারবেন। চলুন আপনাদের আরো কিছু ছোট সাইজের গরু দেখানোর চেষ্টা করি।
কাকা গরু কার এটা?
আমার।
কত চান?
এটা বাবা 42 দাম।
42।
42, 45 বিক্রি আপনার গেছে, আপনার কাছে।
বিক্রি করবেন কত হইলে? আপনি কেনা গরু নাকি?
হ্যাঁ,
কেনা গরু
পালেন
পালের। এরপরে ওইটা কত?
ওটা 36।
কি জাত কি এগুলা? ক্রস।
হ্যাঁ, করো।
ভাই কত চান এটা? এই গরু কত চান? 25। সবগুলোই 25 করে? ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এই হযরতপুর হাটের ছোট সাইজের যে গরুগুলো আছে সেগুলো আপনারা 40 থেকে 50-এর মধ্যে আপনারা কিনতে পারবেন। এই হযরতপুর হাট থেকে আরও কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।